So hey guys, আসসালামু আলাইকুম, myself Rohan Ahmed and welcome to brand new video. So guys, আজকে একটা ইফতার দাওয়াত আছে, দেন তাই রেডি হচ্ছি, দেন বাইরে হয়ে যাব। সো দেখতে দেখতে চলে আসলাম সোনারগাঁ পানাম জাদুঘরের সামনে। আর আজকে ইফতারির দাওয়াতটা হয়েছে মানে হট হঠাৎ করে জুমার নামাজের পর আমি বসেছিলাম, দেন হঠাৎ করে একটা কল আসলো যে ইফতারি দাওয়াত আছে। তাই আর কথা বাড়াইলাম না, তাড়াতাড়ি রেডি হয়ে বাইর হয়ে গেলাম। আর তোমাদেরকে সোনারগাঁ জাদুঘরের সামনে দিয়ে দেখাইতেছি। আর এইটা হচ্ছে সোনারগাঁ জাদুঘর সামনে যে মেন পয়েন্ট, রাজা রোহান চন্দ্রনাথের প্রাসাদ এইটা। সো গাইস, একটু ফানি করলাম, ফান করলাম। সো এখন রোজার মাস, তাই জাদুঘর অফ। আর দেখতে দেখতে চলে আসলাম আমাদের মোগরাপাড়ার চৌরাস্তার উপর থেকে। আয় হাই গাইস, কি অবস্থা, এত পরিমাণ মানুষ এদের শপিং করার জন্য আসছে। তো ফাইনালি তাদের সাথে দেখা হয়ে গেল। আর এদিকে আছে রিয়ান টিকটকার। আর আমরা এখন মানে কেনাকাটা করব, তার জন্য রেডি হইতেছিলাম। আর সে আমাকে বলতেছিল তাকে একটা পিক তুলে দিতাম, আর সে আজকে টিকটক করব ভরপুর। সো আমি ওইটা দেখাই দিব। আর চলে আসলাম ফাইনালি আমরা। আর এইদিকে আছে টিকটকার, সরি টিকটকার না, শর্ট ফিল্মার। আমি নিজে হাসতেছি ওরে দেখা, যাই হোক শরম পাইছে। আর সে নাকি রোজা রাখতে কষ্ট হয়ে যেতেছে। আর এই জায়গায় আজকে আমরা ইফতারি করবো, এটা হচ্ছে একটা বাগান বাড়ি। আর আমরা আগে আগে চলে আসছি, ওরা কেনাকাটা করতেছিল। আর আপনাদেরকে কি বলতেছিলাম যে সে টিকটক করবে আর পিক তুলবে, তার জন্য সে পোস্ট নিয়ে বসে আছে। সে বুঝে ফেলছে আমি যে তার সাথে ভিডিও করতেছি বা তার সাথে মজা করতেছিলাম। দেখেন পোস্ট নিয়ে বসে আছে, একটাও পিক তুলে দেই নেই। সে আবার লজ্জাও পাইতেছে, কি আর বলবো, টিকটকার মানুষ, কিছু বলা তো যায় না। আর ফাইনালি সবাই চলে আসছে কেনাকাটা কইরা। আর আমরা এখন প্রস্তুত করব, অনেক ক্লান্ত সবাই, আস্তে আস্তে সবাই আসতেছে। দেন আমরা একটু ভিউ নিতেছিলাম। সো আজকে সূর্যটা কিন্তু অস্থির লাগতেছিল।
ওই যে ইয়ার, হ্যাঁ চিনছি চিনছি।
কেমন সাজু অনুভূতি কি?
একদম কড়া।
যেমন
কেমন যেমন কেমন
ও
করকরা করা নাকি
সে হইছে সবে কিন্তু
মানে আমি এখন আমার মুখ দিয়ে আসতেছে না যে
তোমার ফোনে, তোমার ফোনে
বুঝি।
এত ভালো লাগছে।
আচ্ছা রোজায় ধরছে ভাইয়া, তোমার ফিলিংস কি?
আমি দুই হাঁস নাই।
ফিলিংস গু।
বা রোজা রাখে নাই।
হ্যাঁ রোজা নাই, আসার সময় মজু খাইতে খাইতে আইস। মজু লাবা ওই যে মজু বইরা গেছে গেঞ্জির মধ্যে।
না ভাই,
না দেখে আমগো বড় ভাই কাজ করতে করতে অনেক ক্লান্ত হয়ে গেছে, না জানি কোন বেলা খেয়াল হয় আজানের আগে।
আর দেখতে দেখতে দুষ্টুমি ফাইজলামি করতে করতে আমাদের সময়টাও চলে যাচ্ছিল। আর আমরা এদিকে খাবার প্রস্তুত করতেছিলাম, দেন সবাই একটু মজা করতেছিলাম। একসাথে ইফতারি করার মজাই আলাদা। এদিকে সবাই ইফতারি প্রস্তুত করতেছিল আর আমি ভিডিও নিতেছিলাম। আমার কাজই এইটা, আমি অকর্মা। তো আর কথা বাড়াবো না, চলেন আমরা একটু বাগান বাড়িটা ঘুরে আসি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم।
দাঁড়া, ছবি তুলে নে। পানি খা, তুই পানি খা বন্ধু।
এই সব একে মোনাজাত ধরো, পরে খাও।
মোনাজাত ধরবো। আদান দিয়া লাইছে, খাওয়াবি খাবি। এই আদান না দিতে খাইয়া লাইছে।
আদান দিয়ে খাইয়া লই।
যাক আলহামদুলিল্লাহ, ফাইনালি আজান দিয়া ফেললো আর সবাই খাওয়া দাওয়া শুরু করে দিল। যাই হোক, অনেক ক্লান্ত ছিলাম, এখন খাওয়া দাওয়া করব। আর দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের পাশেই থাকুন। আর সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।